আসসালামু আলাইকুম সবাই, আশা করি ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম Sabbir Rabbir paikari Bazar official YouTube channel থেকে এবং Sabbir Rabbir বুটিক্সের ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আপনাদেরকে পাইকারি দামে মাত্র ৮৫০ টাকায় বাটিকের শাড়ি দিব সরাসরি পাইকারিতে। তাছাড়া এই পুরো ভিডিওটা জুড়ে থাকছে শিবুরি শাড়ির অনেক রকম কালার। সরাসরি যদি শিবুরি শাড়িগুলো পাইকারিতে নিতে চান অথবা ৮৫০-এর যে আমাদের মোমবাটিক শাড়িগুলো আছে এগুলো যদি পাইকারিতে নিতে চান, ফুল ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমাদের দেওয়া ভিডিও সবার আগে আপনি দেখতে পান। তো চলেন শিবুরি শাড়িগুলো দিয়েই শুরু করি। একটা একটা করে অনেকগুলো কালার আছে যেগুলো আপনাদেরকে দেখাবো। সরাসরি পাইকারি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন আমাদের সাথে। হোয়াটসঅ্যাপ আছে অথবা সরাসরি কল করতে পারবেন। যেহেতু আমরা পাইকারি সেল করি তাই শিবুরি শাড়ির রেটটা এখানে বলতেছি না। আর মোমবাটিক শাড়ি যেটা দেখাবো সেটা ৮৫০ টাকা পাইকারি রেট। এটা দোকানে আসলেও ৮৫০, অনলাইনে নিলেও ৮৫০। তো চলেন শুরু করা যাক। শুরুতেই সাদার ভিতরে শিবুরি করা সুন্দর এই শাড়িটা দেখাই। দেখেন জাস্ট শাড়ির কালারটা, সাদার ভিতরে চুনরি করা পুরোটা শাড়ি কিন্তু এরকম থাকবে, অনেক সুন্দর। আমি যদি একটু কাছে আনেন, আমি যদি কাপড় কোয়ালিটিটা দেখাই, আসলে ক্যামেরাতে কতটুকু বুঝতে পারতেছেন আমি জানি না, বাট সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু বাটিকের পার করা, আর এটা হচ্ছে আড়ং কোটা, কোটা কাপড়। কোটা বলতে অনেক কোটাই আছে, বাট এটা হচ্ছে আড়ং কোয়ালিটির যে কোটাটা সেটা। 14 হাত শাড়ি, ব্লাউজ পিস রানিং। আপনারা চাইলে কেটে নিতে পারবেন। যারা সেল করেন আপনারা বলবেন আপনাদের কাস্টমারকে যে রানিং ব্লাউজ পিস। এটা হচ্ছে ফুল বডিটা এবং এটা হচ্ছে আঁচলটা। তারপরে আপনার এই আরেকটা শাড়ি আছে সাদার ভিতরে, এই শাড়িটাও অনেক হিট। আঁচলে গোল সার্কেল করা আছে। ক্লোজ করে আঁচলটা দেখাও। এটা হচ্ছে আঁচলটা, এটা আঁচলটা এবং প্রিন্টটা বোঝা যাচ্ছে কিনা দূর থেকে আমি জানি না। এটা হচ্ছে প্রিন্টটা। এই শাড়িগুলো কিন্তু প্রচুর হিট, প্রচুর পরিমাণে হিট। মোবাইল ক্যামেরাতে যেভাবে দেখতেছেন সামনাসামনি কিন্তু তার থেকে আরো বেশি সুন্দর। সুন্দর সুন্দর শাড়িগুলো পাইকারিতে নিতে হলে কিন্তু আমাদের দোকানে চলে আসতে হবে। আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, 115 116 নম্বর দোকান। এটা হচ্ছে আমাদের দোকানের কার্ড, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখানে আমাদের দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারই অ্যাক্টিভ আছে এবং আমাদের ফেসবুক পেজ Sabbir Rabbir বুটিক্সে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এই সেম পট্টির ভিতরে ওইটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা, সাদার ভিতরে যেটা দেখালাম স্ক্রিন প্রিন্ট, এটা হচ্ছে প্রিন্ট করা। আর এটা হচ্ছে সেম আঁচলের, এটা শিবুরি করা। ক্যামেরা কতটুকু আপনারা বুঝতে পারতেছেন আমি জানি না, সামনাসামনি কিন্তু শাড়িগুলো অনেক সুন্দর।
এটা হচ্ছে ফুল বডিটা হচ্ছে এরকম, আর এটা হচ্ছে এই যে আঁচলটা। এই সেম এই ডিজাইনটার ভিতরে আরেকটা কালার হবে বেগুনি, আর একটা না আরো অনেকগুলা কালার আছে, আমি সবগুলো একটা একটা করে দেখাবো আপনাদেরকে। স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার মিস করে যেতে পারেন। এটা হচ্ছে বেগুনির ভিতরে, পার্পল কালারের ভিতরে। এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর কালারটা, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ। সবগুলাতেই কিন্তু আপনার টার্সেলটা দেখেন, এটা যে সার্কেলের যে টার্সেল গুলা সবগুলাতেই কিন্তু টার্সেল করা আছে সার্কেলের ভিতর। এটার ভিতরে আরেকটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে লালের ভিতরে। আসলে এই সার্কেলের যে কয়টা কালার আছে সব কয়টা কালারই কিন্তু অনেক হিট। এটা হচ্ছে লালের ভিতরে, এটা আঁচলটা এবং এটা হচ্ছে বডিটা। আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আড়ং কোয়ালিটির কোটা কাপড়, কালার 100% গ্যারান্টি থাকছে। আপনি যদি বাটিক সেল করে থাকেন তাহলে আপনি জানবেন খুব ভালো করে যে বাটিকের কষ কাটবেই। আপনি যদি লাখ টাকা দিয়েও কিনেন তাও কষ কাটবে, বাট কালার নষ্ট হবে না। এই যে সাদা দেখছেন, সাদা এখান থেকে এখানে আসবে না, বা এই লাল রং গিয়ে সাদা এটা ঢেকে যাবে না, মানে নষ্ট হবে না। কালার আমরা 100% গ্যারান্টি দিচ্ছি। 14 হাত শাড়ি, ব্লাউজ পিস রানিং। আপনার কাস্টমারকে আপনি বলে দিবেন, যদি চাই কাটতে পারবে, আর যদি না কাটে তাহলে কুচিটা বড় হবে। আমাদের এগুলো কিন্তু ছবিও আছে, অথবা আপনি যদি না আসতে পারেন আমাদের দোকানে, চাইলে সরাসরি ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবিও দিয়ে দিব। তারপর আসলে অনেক ডিজাইন আছে, কোনটা রেখেছে কোনটা দেখাবো আমি নিজেও বুঝতেছি না। ব্লুর ভিতর এই একটা ডিজাইন আছে, শিউরি করা, এই ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে বডিটা, ফুল বডিটাই কিন্তু সেম এরকম হবে, এবং ব্লাউজ পিসের যে কাপড়টা লাস্টের দিকে সেটাও কিন্তু এরকম সেম, পুরো শাড়িটাই শিউরি করা। আর এটা হচ্ছে আঁচলটা। এই সার্কেলের ভিতরেও অনেকগুলা কালার আছে। এটার ভিতর আপনার অরেঞ্জ কালারের ভিতর এই শাড়িটা দেখতে পারেন। পাইকারি মিনিমাম 6 পিস নিতে হবে, যারা 6 পিস নেবেন তারাই পাইকারি রেটে পাবেন। আর পাইকারি ছাড়া কেউ আমাদেরকে নক করবেন না, কলও করবেন না, কারণ আমরা পাইকারি ছাড়া কিন্তু সেল করি না। এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতর অরেঞ্জের সাথে অ্যাশ কম্বিনেশনের। এটা হচ্ছে ফুল বডিটা এবং এটা হচ্ছে আঁচলটা। সার্কেল ছাড়া যেগুলো শাড়ি আছে এগুলাতে কিন্তু সুতার টার্সেল লাগানো আছে। ক্যামেরাটা একটু সামনে আনেন ভাইয়া, যেরকম সুতার টার্সেল লাগানো আছে। এটার ভিতর আরেকটা কালার আছে, এটা হচ্ছে অরেঞ্জের সাথে অ্যাশ, আর এটা হচ্ছে অরেঞ্জের সাথে ফিরোজাটা।
আচ্ছা, অরেঞ্জের সাথে ফিরোজাটা আপাতত নাই, তা আমাদের আরো কালার হয়, আপনারা চাইলে ছবি দেখে নিতে পারবেন বা ভিডিও কলে নিতে পারবেন। ভিডিও কল করার জন্য স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেটাতেও যোগাযোগ করতে পারবেন। অরেঞ্জের ভিতরে এই আরেকটা শাড়ি, গোল সার্কেল করা, আঁচলটা শিবুরি করা পুরোটা কিন্তু। দেখেন শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, সামনাসামনি কিন্তু আরো বেশি সুন্দর শাড়িগুলো। সুন্দর সুন্দর এই শাড়ি নিতে হলে কিন্তু আর সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমরা কিন্তু একদম সরাসরি পাইকারি দামে দিচ্ছি। এটা হচ্ছে বেগুনির ভিতরে, সবগুলো শাড়ি কিন্তু অনেক সুন্দর। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমাদের দেওয়া ভিডিও সবার আগে আপনি দেখতে পান। আমরা কিন্তু নতুন নতুন প্রোডাক্টের অনেক ভিডিও দিয়ে থাকি। আমাদের ইউটিউব চ্যানেলটা যদি একটু ঘুরে আসেন তাহলেই বুঝতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজেও লাইক দিয়ে রাখতে পারেন। যদি আপনি নতুন নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান অথবা আপনি যদি সেল করেন, তাহলে আশা করি আমাদের পেজ বা আমাদের দোকান আপনার দরকার হতে পারে। এটা হচ্ছে ফার্স্টে যে সার্কেলের ভিতর যে শাড়িটা দেখিয়েছিলাম ওইটারই সবুজ কালারটা। এই কালারটাও কিন্তু অনেক হিট। এটা হচ্ছে আঁচলটা, নিচেরটা আঁচল, এটা হচ্ছে বডিটা। 14 হাত শাড়ি, ব্লাউজ পিস রানিং। লালের ভিতর এই আরেকটা শাড়ি আছে, এইটাও অনেক হিট। আসলে শিবুরি শাড়ি বর্তমানে যেগুলো স্টকে আছে সবগুলাই হিট। আপনারা বলতে পারেন ভাই যেটা দেখাচ্ছেন সেটাই বলতেছেন হিট। আপনারা যারা শিবুরি শাড়ি নিয়ে কাজ করেছেন আপনারা বুঝতে পারবেন আমি যেগুলো দেখাচ্ছি সবগুলাই কিন্তু রানিং শাড়ি। বা যারা কাজ করেন আপনারা দোকানে আসেন, এসে সরাসরি দেখেন, তাহলেই বুঝতে পারবেন কেন বলছি যে ভাই এটা হিট এটা হিট। এটা হচ্ছে আঁচলটা এবং এটা হচ্ছে বডিটা। এই হচ্ছে অরেঞ্জের ভিতর ফিরোজা কালারটা, যেটা ওইটা আমি খুঁজতেছিলাম পাচ্ছিলাম না। এগুলো সবগুলারই কিন্তু আমাদের ছবি আছে, হোয়াটসঅ্যাপে নক দিলেই ছবি পেয়ে যাবেন। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে বডিটা। একটু দ্রুত দেখানোর চেষ্টা করতেছি কারণ কালার অনেকগুলো আছে, এগুলো যদি আপনাদের দেখাতে যাই তাহলে অনেক টাইম লেগে যাবে। সাদার ভিতর আরেকটা আছে, এই হচ্ছে সাদার ভিতরে।
সাদা ভিতরে আরো কয়েকটা কালার আছে, আমি দেখালাম না, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দিব অথবা ভিডিও কলে দেখে নিতে পারবেন। তারপর হচ্ছে বেগুনির সাথে মিষ্টি কালার, এই শাড়িটাকে দেখাইছিলাম না, এই শাড়িটা দেখানো হয়েছিল। মেরুনের সাথে এটা দেখতে পারেন, মেরুনের সাথে অ্যাশ কালার কম্বিনেশন। এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর, মেরুনের সাথে অ্যাশ কালার কম্বিনেশনের। সবগুলা কালার, যেগুলা কালার দেখাচ্ছি সবগুলা কালারই কিন্তু অনেক সুন্দর। এই সেম ডিজাইনের এই আরেকটা কালার হবে, ব্লুর সাথে
রিলিজ হয় না এখনো হাসপাতাল থেকে।
কয়েকটা কালার আছে এখানে।
না। কি সমস্যা? বেশি।
যারা অনলাইনে সেল করেন আপনারা চাইলে আমাদের থেকে ছবি নিয়ে সেল করতে পারেন, অথবা আপনারা নিজেরাও চাইলে ফটোশুট করাতে পারেন, এগুলা লাইভ করতে পারেন। এই একটা আছে জিগজ্যাগের ভিতরে বেগুনি কালার, সবগুলা কালারই কিন্তু অনেক সুন্দর। জিগজ্যাগের ভিতরে আরেকটা আছে কফি কালার, শিবুরি করা, কিন্তু সবগুলা শাড়ি কিন্তু শিবুরি করা। এটা হচ্ছে আঁচলটা এবং এটা হচ্ছে বডিটা। তারপর এই আরেকটা শাড়ি আছে মোমবাটিকের, সুতি মোমবাটিকের কিছু শাড়ি দেন তো, একটা দুইটা দেন। শিবুরি শাড়ি এই পর্যন্ত যে কয়টা কালার দেখাইছি সব কয়টা কালারই কিন্তু রানিং এবং খুব হিট। এই শাড়িগুলো যদি পাইকারিতে নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। যদি ফেসবুক থেকে দেখে থাকেন উপরে ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। শিবুরি কালার এইগুলোই আপাতত দেখালাম, যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা পাইকারি রেট বলে দিব। যেহেতু পাইকারি সেল করি, এখানে শিবুরি শাড়িটা পাইকারি রেট বলতেছি না। আচ্ছা, আর 850 টাকায় যেটা দিব বলছিলাম সেটা হচ্ছে মোমবাটিকের ভিতরে টার্সেল ছাড়া 12 হাত শাড়ি, ব্লাউজ পিস আলাদা। এই শাড়িগুলো দেখতে পারেন। এই শাড়ির অনেক কালার আছে, সবগুলা কালার যদি দেখাতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য হচ্ছে দেখাচ্ছি না। এইটা হচ্ছে মোমবাটিক শাড়ি, এটা হচ্ছে ফুল বডিটা হচ্ছে জিগজ্যাগ করা, আর এটা হচ্ছে আঁচলটা, সরি এই যে এটা হচ্ছে আঁচলটা। এই শাড়িগুলো পেয়ে যাবেন পাইকারি দামে মাত্র 850 টাকায়, সাথে ব্লাউজ পিস, 12 হাত শাড়ি, ব্লাউজ পিস আলাদা। তাছাড়া মোমবাটিক এবং শিবুরি শাড়ি ছাড়াও আপনি যদি ভেজিটেবল বাটিক শাড়ি নিতে চান তাও আমাদের কাছে পেয়ে যাবেন।
আরও অনেক শাড়ি আছে, সবগুলোই আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হবে। যদি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমাদের দেওয়া ভিডিও সবার আগে আপনি দেখতে পান। এটা হচ্ছে ভেজিটেবল ডাই বলে এটাকে, পার্পেলের সাথে পেস্ট কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর। তাছাড়া এটা ছাড়া এটা হচ্ছে 12 হাত শাড়ি, ব্লাউজ পিস আলাদা। এটার ভিতরেও কিন্তু হিউজ কালার আছে আমাদের। এখানে জাস্ট স্যাম্পল, আমাদের গোডাউনেও শাড়ি আছে। আপনি যদি পাইকারিতে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ভিডিও কল আপনাকে দেখিয়ে দিব অথবা আমাদের ছবি থাকলে ছবি দিয়ে দিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমাদের দেওয়া ভিডিও সবার আগে আপনি দেখতে পান। আর সরাসরি পাইকারি নিতে হলে কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। আর আমরা সবসময় বলি আপনারা আমাদের দোকানে আসেন, দোকানে আসলে ডিজাইনগুলো কালারগুলো ভালোভাবে দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের দোকানে ভিজিটিং কার্ড, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন চাইলে। আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারেই চাইলে আপনারা যে কোনো তথ্যের জন্য কল করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।